হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে, অধ্যায়ভিত্তিক যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি, এই অধ্যায়ভিত্তিক ভিডিওগুলো দেখে আপনারা বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে চাইলে আস্তে আস্তে করে আগাতে পারেন। আমি যে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে আসছি, এ পর্যন্ত আসছিলাম অধ্যায় 14 পর্যন্ত। আজকে যে ভিডিওতে যে পার্টটা নিয়ে আলোচনা করব, অধ্যায় 15-র প্রথম অংশটুকু। অধ্যায় 15-র প্রথম অংশটুকু স্বাভাবিকভাবে অহুই ওয়ান, মুনবব ওয়ান এবং দেওয়া ওয়ান এই পার্টটা থাকে। অধ্যায় 15 190 নম্বর পেজ, ওৎসরম। এটা হচ্ছে কি আপনার নতুন যে টেক্সট বুকটা, সেই টেক্সট বুকের আঙ্গিকে যে ভিডিওগুলো দিই সেইটা। অধ্যায় 15 ওৎসারিম মানে হচ্ছে গিয়ে পোশাক পরিধান, ওৎসারিম মানে পোশাক পরিধান। এই অধ্যায় থেকে আমরা মুনববে জানতে পারবো গো ইদ্দাহ এবং আছে সাংথা মানে অবস্থান সম্পর্কে, এবং উন এটাও একটা গ্রামার। অহুইতে জানতে পারবো ওত গোয়া মানে কাপড় এবং অ্যাক্সেসরি মানে হচ্ছে কি আপনার অ্যাক্সেসরি। অ্যাক্সেসরি বলতে হচ্ছে আপনার এখানে গয়না জাতীয় যা আছে এগুলো বোঝাইছে। পরে আছে শ্যাককাল, শ্যাককাল মানে হচ্ছে কি রং, কালার্স যেটা। এবং মুনহতে জানতে পারবো হানগুকুই কোরিয়ার যন্ত্রং ঐতিহ্যগত ইশাং, ইশাং মানে হচ্ছে কি মানে আপনার পোশাক পরিধান বা পোশাক। অহুই অনে আসে ওদ গোয়া কাপড় এবং অ্যাক্সেসরি মানে অ্যাক্সেসরিজ। ইবদা মানে পরিধান করা যে পোশাক আছে সেই পোশাকগুলো। প্রথমটা আছে দেখেন সং পাজি মানে হচ্ছে কি আপনার জিন্স প্যান্ট, থি শিয়সু মানে টি শার্ট, জামফা অথবা জমফ মানে হচ্ছে জাম্পার বা আপনার জ্যাকেট জাতীয় যেটা আছে ওইটা। পরে ওয়ান ফিশু মানে ড্রেস, সীমা স্কার্ট, পান পাজি মানে হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার হাফ প্যান্ট বা শর্টস যেটাকে বলে। পরে দেখেন সিন্দা মানে পরিধান করা, উন্দং হওয়া ব্যায়ামের জুতা, সুল্লিফ মানে হচ্ছে স্লিপার, খুদু জুতা, ইয়াংমাল এটা হচ্ছে কি আপনার মোজা, এবং জাংহুয়া বুট জুতা বা গামবুট জুতা। পরে দেখেন সুদা এটা হচ্ছে কি মাথায় পরিধান করা বা হচ্ছে কি আপনার মাথায় মুখমণ্ডলে পরিধান করা যেটাকে বলে। আনগিয়ং চশমা, সনগুল্লাসু মানে হচ্ছে সানগ্লাস, মোজা মানে টুপি। এটা ছিল হচ্ছে আপনার 191 পেজের অহুই ওয়ান। এবার আসেন মুনবব অনে, গো মানে এবং, এবং ইদ্দা মানে আছে, এবং আছে।
পাজিরুল প্যান্ট, আমরা উদাহরণগুলো কি আছে পড়ে আসি। পাজিরুল প্যান্ট, ইবগো ঈশ্বয় মানে প্যান্ট পরে আসি, এটা আসলে কাপড় পরিধান করার ক্ষেত্রে ইবগো ওইটা বোঝাতে চাইছে। আনগিয়ংউল চশমা, সুগো ঈশ্বয় মানে চশমা পরিধান করে আছে বা মাথায় মুখমণ্ডলে যেটা, সেটা হচ্ছে সুগো। পরে দেখেন উন্দুং হওয়ারুল ব্যায়ামের জুতা, সিনগো ঈশ্বয় মানে ব্যায়ামের জুতা পরে আছে, আপনার জুতা জাতীয়, সেটা হচ্ছে কি সিনগো, এই যেটা বোঝাইছে। এটা ছিল হচ্ছে কি আপনার মুনবাব একে। এবার আসেন দেয়া হুয়া ওয়ান। দেয়া হুয়া ওয়ান কথোপকথন এক, এটা হচ্ছে আসলে ডায়ালগ। ডায়ালগ সাধারণত দুটো মানুষের মধ্যে হয়। একটা হচ্ছে দেখেন ওয়াং মিন she, Wang মিন সাহেব, জিগুম এখন, অদিয়ে ঈশ্বয় কোথায় অবস্থান করছেন বা কোথায় আছেন। ইয়ং হুয়া গোয়ান সিনেমা হলের আফে সামনে ঈশ্বয় আসি, যদ আমিও ইয়ং হুয়া গোয়ান সিনেমা হলের আফে সামনে ঈশ্বয় আসি বা অবস্থান করছি। মুসুন কোন ওসুল কাপড় ইবগো ঈশ্বয় পরিধান করে আছেন। শিয়সু হাগো মানে টি শার্ট এবং পানপাজিরুল মানে আপনার হাফ প্যান্ট ইবগো ঈশ্বয় পরিধান করে আছি। খুরিগো এবং মোজারুল টুপি সুগো ঈশ্বয় মানে টুপিও পরিধান করে আছি। আ ও জগি, জগি ওইখানে ওয়াংমিন শিগা ওয়াংমিন সাহেব ইতনেয় আছে বা আছে। ওয়াংমিন শি ওয়াংমিন সাহেব মানে একটু বিস্ময়সূচক মানে অবাক হয়েছে ওয়াংমিন শি সাহেবের কথা শুনে, আসলে ওয়াংমিন সাহেব এখানে আছে কিনা ওইটাও সে জানতে চেয়েছে। পরে দেখেন এখানে নিচে কয়েকটা শূন্যস্থানের মতো করে ছোটো ছোটো ওয়ার্ড আছে। মিনসু সিনুন মিনসু সাহেব, মোয়াশুল কি ইবগো ঈশ্বয় কি পরিধান করে আছেন। সং পাজিরুল মানে হচ্ছে গিয়ে আপনার সং পাজিরুল আপনার সংপাজি এবং সংপাজি ইবগো ঈশ্বয় পরিধান করে আছে। সংপাজি তার মানে হচ্ছে কি আপনার ফুল প্যান্ট বা জিন্সের প্যান্ট ইবগো পরিধান করে ঈশ্বয় আছে। সুজি সিনুন সুজি সাহেব মোয়াশুল কি ইবগো পরিধান করে ঈশ্বয় আছে। ওয়ান ফিসুরুল, ওয়ান ফিসুরুল মানে ড্রেস ইবগো পরিধান করে ঈশ্বয় আছে। এটাই ছিল আপনার 193 পেজের শেষ অংশ, মানে অধ্যায় 15-র শেষ অংশটুকু। অধ্যায় 15-র সেকেন্ড পার্ট নিয়ে আমি আসবো, সেটা হচ্ছে কি আপনার পরবর্তীতে আরেকটা কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।